বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ফাইনালি আমাদের আল আয়ুনি কোম্পানির সিলেকশন লিস্ট চলে আসছে। এ হচ্ছে আমাদের আল আয়ুনি কোম্পানির সিলেকশন লিস্ট। যারা আল আয়ুনি কোম্পানিতে এই স্কিল পজিশনে ইন্টারভিউ করছিলেন তাদের সিলেকশন লিস্ট আমাদের হাতে চলে আসছে। আর আমাদের যে সকল ভাইরা ইন্টারভিউতে সিলেকশন হয়েছেন তাদের নামগুলো আমি বলবো এবং কে কোন গ্রেডে পাস করছেন সেটা বলবো। তবে এখানে কিছু সংখ্যক ভাই ওয়েটিং লিস্টে আছেন, তাদের নামগুলো বলে দিব, কারা কারা ওয়েটিং লিস্টে আছেন এবং কারা ফাইনালি ভাবে সিলেকশন হয়েছেন আর এবং কবে থেকে আপনাদের মেডিকেল শুরু হবে সেটার আপডেট জানায় দেব। আপনারা মন দিয়ে একটু ভিডিওটা শেষ অবধি দেখবেন আর কে কে পাস করছেন সেটা জানতে পারবেন। এখানে আমি শুধু আমার অফিস থেকে যারা আপনারা পাস করছেন ইন্টারভিউতে তাদের নামগুলো বলবো, অন্যগুলা বলবো না। অন্যগুলা যেহেতু আমার অফিসের কেউ না, শুধুমাত্র সিলেকশন লিস্ট এখানে যারা সিলেকশন হয়েছেন এবং ওয়েটিং লিস্টে যারা আছেন। শুরুতেই সাগর শেখ ভাই ইন্টারভিউতে পাশ করছেন ম্যাশন পজিশনে। আপনার পাসপোর্ট নাম্বার হচ্ছে শেষে five seven zero, B grade পাইছেন আপনি, ম্যাশন পজিশনে আপনি সিলেকশন হয়েছেন। আর দেন এমডি শান্ত ভাই স্ক্যাফোল্ডার পজিশন ইন্টারভিউ করছিলেন। শান্ত ভাই passport number three nine zero শেষের নাম্বারটা, আর আপনি বি গ্রেডে পাশ করছেন স্ক্যাফোল্ডিং পজিশনে। শান্ত ভাই কংগ্রাচুলেশন শান্ত ভাই। দেন কালাম শেখ ভাই ইন্টারভিউতে পাশ করছেন। কালাম শেখ ভাই কিন্তু এ গ্রেডে পাশ করছেন ম্যাশন পজিশনে। শেষে passport number nine eight six, Kalam Sheikh ভাই আপনি ইন্টারভিউতে পাশ করছেন এ গ্রেড পজিশনে। রুবেল ভাই পেন্টার পজিশনে ইন্টারভিউ করছিলেন, passport number six nine zero, B grade পাইছেন আপনি, আপনি ইন্টারভিউতে পাশ করছেন। দেন সাগর হালদার ভাই স্টিল ফিক্সার পজিশনে ইন্টারভিউ করছিলেন, passport number one two six, Sagar Haldar ভাই বি গ্রেডে পাশ করছেন। দেন এমডি মিরাজ মন্ডল ভাই স্টিল ফিক্সার পজিশনে ইন্টারভিউ করছেন, আপনার passport number three seven five, B গ্রেডে আপনি পাশ করছেন মিরাজ মন্ডল ভাই। দেন এমডি সাকিবুল আলম ভাই ম্যাশন পজিশন ইন্টারভিউ করছিলেন, বি গ্রেড পাইছেন সাকিবুল আলম ভাই, passport number eight four three, শেষের তিনটা number eight four three. Shakibul Alam ভাই হচ্ছেন সাকিব ভাই, সেটা হচ্ছে গত বছর আমি সাকিব ভাইকে আল আয়ুনি কোম্পানিতে স্কেফোল্ডার পজিশনে পাঠাইছিলাম, সাকিব ভাই পাঠিয়েছিলেন সাকিবুল আলম ভাইকে ম্যাশন পজিশনে, উনি সিলেকশন হয়েছেন। সাকিব ভাই আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার যাত্রী সাকিবুল আলম ভাই উনি সিলেকশন হয়েছেন বি গ্রেডে, উনি পাশ করছেন আলহামদুলিল্লাহ। দেন আকমান মল্লিক ভাই, আহারে আমার প্রিয় ভাই, পেন্টার পজিশনে আকমান মল্লিক ভাই পাশ করছেন, বি গ্রেড পাইছেন। আর আকমান মল্লিক ভাইয়ের passport number four nine three, Akman Mallick ভাই কংগ্রাচুলেশন। আকমান মল্লিক ভাই হচ্ছেন গত বছর থেকে উনি এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন আল আয়ুনি কোম্পানিতে যাওয়ার জন্য, আর ওনার ভাগ্যটা আসলে কাটতেছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি সাহায্য করেন এবার হয়তোবা ইনশাল্লাহ হয়ে যাবে, উনি যেতে পারবেন। আকমান মল্লিক ভাই কংগ্রাচুলেশন এবং অভিনন্দন আপনাকে।
দেন মোহাম্মদ খালিদ মৃধা ভাই ইন্টারভিউতে পাশ করছেন, শাটারিং কার্পেন্টার পজিশনে খালেদ ভাই ইন্টারভিউ করছিলেন, passport number one eight zero B grade পাইছেন উনি। এমডি তামজিদ হোসেন ভাই শাটারিং কার্পেন্টার পজিশনে পাশ করছেন আপনি, passport number zero three zero B grade পাইছেন। আর বাদল মিয়া ভাই স্টিল ফিক্সার পজিশনে আপনি পাশ করছেন, passport number three eight six B plus grade পাইছেন, বাদল মিয়া ভাই বি প্লাস পাইছেন। আর এমডি হেলাল উদ্দিন ভাই স্টিল ফিক্সার পজিশনে আপনি পাশ করছেন, passport number three four seven, Helal Uddin ভাই বি প্লাস গ্রেড পাইছেন, বি প্লাস ক্যাটাগরিতে উনি পাশ করছেন। মোহাম্মদ আলমগীর হোসেন ভাই সি গ্রেড পাইছেন, ইন্টারভিউতে ওয়েটিং লিস্টে আছেন আলমগীর হোসেন ভাই। এমডি সোহেল ভাই মেশিন পজিশনে ইন্টারভিউ করছেন, সি গ্রেড পাইছেন। সোহেল ভাই passport number zero five eight waiting লিস্টে আছেন। সোহেল ভাই হচ্ছেন গত বছর সোহেল ভাই কিন্তু আলাইনি কোম্পানিতে ইন্টারভিউতে পাশ করছিলেন, উনি কিন্তু যেতে পারেন নাই, কোম্পানি থেকে কনফার্মেশন আসে নাই ওনার ফাইলটা, that's why উনি কিন্তু যেতে পারেন নাই। বাট এই বছরে সোহেল ভাই সি গ্রেড পাইছেন, তবে ওয়েটিং লিস্টে আছেন, দেখা যাক আল্লাহ কি করে নেয় কিনা, আপনারা দোয়া করবেন। যারা ওয়েটিং লিস্টে আছেন তাদেরকে যেন নেয় অবশ্যই, তাহলে অনেকগুলা ভাই যেতে পারবেন। আর দেন মোহাম্মদ জামাল উদ্দিন ভাই স্টিল ফিক্সার পজিশনে পাশ করছেন, আর passport number eight two seven C plus category উনি পাশ করছেন। তবে জামাল উদ্দিন ভাইকে এখানে নেওয়ার চান্সেস আছে ফিফটি ফিফটি চান্স, উনি পাশ করছেন, তবে ওনাকে গ্রেডটা ভালো দিচ্ছেন, সি প্লাস ক্যাটাগরিতে ওনাকে নেওয়ার সম্ভাবনাটা বেশি আছে। জামাল উদ্দিন ভাই ইনশাল্লাহ আশা করি আপনারটা হয়ে যাবে, আপনি যেতে পারবেন। আর ওয়েটিং লিস্টে যারা আছেন তাদেরগুলা ফিফটি ফিফটি চান্স আছে, আপনারা যেতে পারবেন কিনা সেটা কোম্পানি থেকে কনফার্মেশন আসলে জানাতে পারবো যে আপনারা যেতে পারবেন কিনা, আপনাদেরকে নেবে কিনা। দেন সারোয়ার হোসেন ভাই স্টিল ফিক্সার পজিশনে ইন্টারভিউ করছেন, passport number nine two eight C grade পাইছেন সারোয়ার হোসেন ভাই, ওয়েটিং লিস্টে আছেন। দেন রুবেল ভাই স্টিল ফিক্সার পজিশনে ইন্টারভিউ করছেন, passport number eight zero eight C grade পাইছেন, ওয়েটিং লিস্টে আছেন। রাসেল মিয়া ভাই স্টিল ফিক্সার পজিশনে ইন্টারভিউ করছেন, passport number zero zero eight C grade পাইছেন, ওয়েটিং লিস্টে আছেন। দেন এমডি নাবি হোসাইন স্ক্যাফোল্ডার পজিশনে ইন্টারভিউ করছেন, passport number six nine two C minus ক্যাটাগরিতে উনি পাশ করছেন, তবে উনি ওয়েটিং লিস্টে আছেন। কবির হোসেন ভাই স্ক্যাফোল্ডার পজিশনে উনি ইন্টারভিউ করছেন, passport number five three zero C minus ক্যাটাগরিতে উনি পাশ করছেন, তবে ওয়েটিং লিস্টে আছেন। আর at last finally M D Abdullah Mamun ভাই ফাইভ ফিটার পজিশনে উনি পাশ করছেন, এ প্লাস ক্যাটাগরি পাইছেন আব্দুল্লাহ মামুন ভাই, ওনার passport number four three eight, শেষে তিনটা নাম্বার। আব্দুল্লাহ মামুন ভাই ডাবল কংগ্রাচুলেশন আপনাকে, আপনি সবচেয়ে ভালো রেজাল্ট করছেন আমাদের অফিস থেকে। তবে আমাদের অফিস থেকে না, এই লিস্টের ভিতরে যাদের নাম আছে তাদের সকলের চাইতে কিন্তু আপনার রেজাল্ট সবচেয়ে ভালো। আপনি এ প্লাস ক্যাটাগরিতে পাস করছেন পাইপ ফিটার পজিশনে, কংগ্রাচুলেশন আপনাকে। আর এই হচ্ছে আমাদের টোটাল সিলেকশন লিস্ট, আমাদের অফিস থেকে যারা ইন্টারভিউ করছিলেন এর মধ্যে ফাইনালি ভাবে আমার এখানে মোটামুটি তেরো জন ফাইনালভাবে সিলেকশন হয়েছেন এবং জামাল উদ্দিন ভাই যদি এখানে অ্যাড করে দেই তাহলে ফাইনাল এভাবে চোদ্দ জন সিলেকশন হয়েছেন আমার অফিস থেকে। আর আপনার ওয়েটিং লিস্টে এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন, সাতজন ভাই ওয়েটিং লিস্টে আছেন আমার অফিস থেকে। এর মধ্যে হচ্ছেন মোহাম্মদ আলমগীর হোসেন ভাই ওয়েটিং লিস্ট, সারোয়ার হোসেন ভাই ওয়েটিং লিস্ট, রুবেল ভাই ওয়েটিং লিস্ট, রাসেল মিয়া ভাই waiting list, M D Nabi Hossain waiting list, Kabir Hossain ভাই ওয়েটিং লিস্ট। এই টোটাল সাতজন ভাই আমার অফিস থেকে ওয়েটিং লিস্টে আছেন। তবে আশা করি হয়তোবা আপনাদেরকে নিতে পারে, দোয়া করেন আল্লাহর কাছে যাতে আপনাদের কনফার্মেশনটা আসে। যারা ফাইনালি ভাবে সিলেকশন হয়েছেন তাদের জন্য অভিনন্দন, আমার পক্ষ থেকে দোয়া, আপনাদের প্রতি ভালোবাসা, সকলের প্রতি আমার ভালোবাসা। আপনাদেরকে অবশ্যই মেডিকেলের জন্য ডাকা হবে, সেটা আমরা কনফার্মেশন পেলে আপনাদেরকে মেডিকেলে ডাকবো ইনশাআল্লাহ। সেটা খুব দ্রুত সময় আপনাদেরকে মেডিকেলে ডাকবো। আর মোটামুটি আশা করা যায় দু চার দিনের ভিতরে মেডিকেলের জন্য আপনাদেরকে ডাকা হবে। আমরা কনফার্মেশন পেলে আপনাদেরকে মেডিকেলে ডাকবো, আপনারা তখন মেডিকেলে চলে আসবেন। আর এখন আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা যারা ইন্টারভিউতে ফাইনাল সিলেকশন হয়েছেন তারা সকলেই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাপ্লাই করে দেন এবং আপনাদের তিন দিনের যে ট্রেনিংটা আছে বিএমইটি ট্রেনিং, এগুলো কমপ্লিট করে ফেলেন। পুলিশ ক্লিয়ারেন্সটা দ্রুত সময় কমপ্লিট করে আপনারা হাতে রেডি করে রাখেন। আমরা কনফার্মেশন পেলে আপনাদের কাজটা শুরু করে দিব, তবে খুব দ্রুত সময় হয়ে যাবে কাজ। আর ওয়েটিং লিস্টে যারা আছেন আপনারাও পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করে রাখতে পারেন, যেহেতু এখানে কিন্তু ফিফটি ফিফটি চান্সেস আছে আপনারা যাওয়ার, হয়তোবা আপনাদেরকে নিতেও পারে ওয়েটিং লিস্টে যারা আছেন। তবে একটা পুলিশ ক্লিয়ারেন্সে যেহেতু ছয় মাস পর্যন্ত মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা মোটামুটি রেডি করে রাখলে সেটা আপনার জন্য সুবিধা হতে পারে, যেহেতু যে কোনো সময় আপনাদেরকে যদি ডাকা হয় তাহলে আপনারা সহজেই প্রসেসিং করে যেতে পারবেন। যা হোক, এই হচ্ছে আমাদের অফিস থেকে আলায়নি কোম্পানির স্কিল পজিশনের সিলেকশন লিস্ট। আপনারা সকলে ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি আমি। যারা ইন্টারভিউতে পাশ করছেন তাদের জন্য দোয়া, এবং যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের জন্য অবশ্যই দোয়া আমার, তাদের জন্য একটু বেশি দোয়া, তাদেরকে যেন আল্লাহ তাআলা সাহায্য করেন কোম্পানি থেকে, যাতে অন্তত কনফার্মেশনটা আমরা পাই, তাদেরকে যেন পাঠাইতে পারি। আমার কিন্তু মোটামুটি সাতজন ভাই ফুল ওয়েটিং লিস্টে আছেন, আলহামদুলিল্লাহ চোদ্দ জন ভাই ফাইনালি ভাবে সিলেকশন হয়েছেন, সাতজন ওয়েটিং লিস্টে আছেন। আমি চাই তারাও যেন যেতে পারে কোম্পানিতে, যেহেতু আলায়নি কোম্পানিটা হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানি, এটা সুযোগ সুবিধা সবচেয়ে ভালো পাওয়া যায় এবং স্যালারিটা সবচেয়ে বেশি ইনকাম করা যায়, ইউরোপ কান্ট্রির টাকা এখানে ইনকাম করা যায়। এটা কিন্তু অনলি আলায়নি কোম্পানিতে পসিবল, অন্য কোনো কোম্পানিতে না। আপনি কিন্তু অন্য কোনো কোম্পানিতে গিয়ে আল আইয়ুনি কোম্পানির মতো এত টাকা স্যালারি ইনকাম করতে পারবেন না। আল আইয়ুনি কোম্পানিতে যদি আপনি হিসাব করেন অলমোস্ট ইউরোপ কান্ট্রির টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। মোটামুটি আড়াই হাজার থেকে মিনিমাম তিন হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়। এটা শুধুমাত্র আলায়নি কোম্পানি থেকেই সম্ভব, অন্য কোনো কোম্পানি থেকে সম্ভব হয় না। যা হোক, আজকে পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।